নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালে উঠেই দেখছি এই বছরের মতো মা বড়ি দেওয়াটা শেষ করছে, এরপর আবার নতুন বছরে দেবে। অন্যান্য বছরের তুলনায় এই বছরে ভগবান বোধহয় আমাদের একটু বেশি পরীক্ষা করেছেন। এর আগে অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছি, তেমন নিজেকে লড়াই করে সেখান থেকে বেরও করে এনেছি। কিন্তু এই বিষাক্ত দু হাজার চব্বিশ সালকে নিয়ে আমার কিছু বলারই নেই, কারণ আমি ভগবানের কাছে শুধু এটাই চাই, এই বছরের সমস্ত স্মৃতি যেন আমাকে উনি ভুলিয়ে দেন, শুধু আজকের দিনটা ছাড়া। কারণ বছরের শেষ প্রান্তে এসে আমার জীবনে উনি একটা বিশেষ দিন উপহার দিয়েছেন, আর তার জন্য ওনাকে অনেক ধন্যবাদ জানাই। যাই হোক, সেদিন আপনাদের বলেছিলাম না যে খুব শিগগিরই পেঁয়াজ গাছগুলো লাগানো হবে, তো দেখুন আজকে পেঁয়াজ গাছগুলো কি সুন্দর করে লাগানো হচ্ছে। আর এইদিকে দেখুন কত হনুমান, আজকে এদেরকে আসতে হলো। পবিত্রতা এদেরকে তাড়াতেই ব্যস্ত, কারণ পেঁয়াজ গাছগুলোর ওপর লাফালাফি করলে সেগুলো অনেকটাই নষ্ট হয়ে যাবে। ও, আপনাদের তো বলাই হলো না আজকের দিনটা কেন আমার কাছে স্পেশাল। তার কারণ হলো আমার আজকে বাইরে একটা গানের অনুষ্ঠান আছে, আর আমার সাথে যাওয়ার মতো কেউ নেই, তাই আমার বান্ধবী আর পাশের বাড়ির একটা ভাই আমার সাথে যাবে। তো ওরা সকাল সকাল এসে দেখুন আমার শাড়ি পছন্দ করছে, আমি কোন শাড়িটা পরে যাব। আমি খুব হালকা ধরনের শাড়ি পরতেই ভালোবাসি, আর ওদের দুজনের পছন্দ হলো এই শাড়িটা, যেটাতে এখনও ফলস পিকো কিছুই করা নেই, যদিও বললেই এক্ষুনি করে দেবে। দেখা যাক, দুটো শাড়ি ওরা পছন্দ করেছে, তার মধ্যে যে কোনো একটাই আজ পরে নেব। বাড়িতে আজ আমার ভাই নেই, তাই দুটো দিদির সাথেই ও মজা করছে। দেখুন দিদিরাও চলে এসছে। যাই হোক, দুটো বোনঝিকে নিয়েও যাওয়া যাবে আজকের অনুষ্ঠানে। আজা আজা।
তুমি বেটে হইছ।
সিরিয়াসলি?
লম্বা।
এই আমি লম্বা?
তুই চটিটা খুল।
ও আচ্ছা, গাড়ি হয়ে ও চাবিটা দেখেছিস? ওরা এসেই সবাই স্নানে চলে গেছে, এরপর আমিও স্নানে যাব। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেডি হতে হবে।
কিস কিস।
একজন আমাকে বলেছিল চিঙ্কু আমাকে রেডি করে দেবে।
ঠিক আছে, করে দেবো, তুমি রেডি হও।
কি রে,
ঠান্ডা।
মানে তোর কি মনে হয় আমি খুব স্ট্রং? হুম হুম কি মনে করিস?
একদম।
লা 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 লা।
ওই আমি হাসবো না। আজকে আমাকে সাজিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে আমার বোনঝি। একটা মজার ঘটনা হলো, সাজতে বসে দেখি আমার কাছে না আছে কোনো ফাউন্ডেশন, না আছে কোনো কম্প্যাক্ট, মানে কিছুই নেই। ভাবলাম একটু কাজল আর লিপস্টিক পরেই আমি চলে যাব, কিন্তু ইনি তো আবার ছাড়ার পাত্রী নন। তাই ওর ব্যাগ থেকেই খুঁজে খুঁজে ফাউন্ডেশন, কম্প্যাক্ট সব বের করে এনে আমাকে একদম হালকাভাবে কি সুন্দর সাজিয়ে দিচ্ছে দেখুন।
কেমন লাগছে এতদিন পর কাজল পরে?
হুম।
সুন্দরই লাগছে। সব সাজাগুজা বন্ধ করে দিয়েছে। না, সাজুগুজু করতে হবে। একদম লাস্টে লেন্থ দেখো।
এই কি বলে এটাকে?
মুয়া। বাবা এদিকে মেরে যাও।
আমি এখন রেডি হয়ে গেছি, আর ওখান থেকে ওনারা বলেইছিলেন ছটার মধ্যে ঢুকে যেতে। তো সেই মতো আমি আমার বান্ধবীকে আর আমার ওই ভাইকে বলে রেখেছিলাম তোরা পাঁচটার সময় আমাদের বাড়িতে চলে আসবি। ওরাও রেডি হয়ে চলে এসেছে। এখন ভগবানের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ, সবার আশীর্বাদ নিয়ে আমার বেরোনোর পালা। আমার সাথে আমার বোনঝিগুলোরও যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করেই ওদের অন্য জায়গায় যাওয়ার একটা প্রোগ্রাম হয়ে গেছে, তাই আমার জামাইবাবুই আমাকে নিয়ে যাচ্ছে। ওরা জাস্ট আমাকে ছেড়ে দিয়ে চলে আসবে আবার।
আমি ঠিক যাবো।
হ্যাঁ ঢুকে। চলুন এবার দুগ্গা দুগ্গা করে বেরোনো যাক। জামাইবাবু আমাদেরকে ছেড়ে বেরিয়ে গেল। আর আজকের যে প্রোগ্রামটা সেটা আপনাদের বলা হয়নি, এটা কিন্তু একটা চার্চে। এর আগে কলকাতার চার্চেও গেছি, মেদিনীপুরের চার্চেও গেছি, কিন্তু বাড়ির কাছাকাছিও যে এত সুন্দর চার্চ আছে সেটা আমার জানা ছিল না। তো আজকে প্রোগ্রামে এসেই সেটা বুঝতে পারলাম। আর পরিবেশটা খুবই ভালো। আজকের এই প্রোগ্রামটা কিন্তু বড়দিন উপলক্ষেই পঁচিশ তারিখ থেকে এখানে অনুষ্ঠান শুরু হয়েছে আর আজকে শেষ দিন। যাই হোক, এই বছরের শেষ প্রান্তে এসে যে এরকম একটা মঞ্চে আমি গান গাওয়ার সুযোগ পাবো সেটাও আমি কখনো ভাবিনি। ছোটবেলায় বাবার হাত ধরে অনেক স্টেজ প্রোগ্রাম করেছি, তবে সেটা হারমোনিয়ামে, কিন্তু এইভাবে মাইক্রোফোন ধরে আমি বাইরে কখনো গাইনি।
আমাদের বাড়ির সরস্বতী পুজোয় আমি যে প্রোগ্রাম করাতাম সেখানেই গাইতাম শুধু, কিন্তু বাইরে এভাবে প্রোগ্রাম এটা আমার প্রথমবার। সত্যি মঞ্চে উঠে এতগুলো মানুষের সম্মান, এত ভালোবাসা কুড়িয়ে পাওয়াটাও আমার কাছে একটা বিশাল সৌভাগ্যের ব্যাপার। আর এই মুহূর্তটার কাছে না মানুষের মনের মধ্যে যত দুঃখ কষ্ট থাক না কেন সেটা আমার মনে হয় নিমেষেই বিলীন হয়ে যায়। তাই সবসময় এটাই মনে হয় ভগবান হয়তো যা করেন সত্যি মঙ্গলের জন্যই করেন। স্টেজ থেকে নেমেই আমার বান্ধবী টেনে নিয়ে এলো আমাকে টিফিন খাওয়ানোর জন্যে।
আমাকে এদিকে না।
এরকম বান্ধবী পাওয়াও কিন্তু খুব ভাগ্যের ব্যাপার। আমি যখন স্টেজে উঠেছিলাম তখন আমার বাবা নাকি প্রোগ্রাম দেখতে এসেছিল, সেটা দেখে আবার মাকে নিয়ে এসেছে। দাঁড়ান মাকে প্রোগ্রাম দেখতে বসিয়ে দিই আর চার্চের ভেতরটা আপনাদের একটু ঘুরে দেখাই। জানেন, এখানে এসে আমার একটা সাবস্ক্রাইবার দাদার সঙ্গে দেখা হলো। আমাকে বললেন যে আমি তোমার সব ভিডিওগুলো দেখি, আমার খুব ভালো লাগে। আর এটা শুনে তো আমি আরও খুশি হয়ে গেলাম। আমার সাথে অনেকে ফটোও তুলেছে। এই মুহূর্তগুলো আমার কাছে যে কতখানি স্পেশাল সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, বা এই ইউটিউব ভিডিও থেকেও যে আমি এত ভালোবাসা পাবো সেটাও আমি কোনোদিন আশা করিনি। যাই হোক, অনেক রাত হলো, এবার বাড়ি ফেরা যাক। তো বাড়ি এসে গেছি আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুন বছরের জন্য অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর অবশ্যই অন্যদেরও ভালো রাখার চেষ্টা করবেন। নতুন বছর সবার জন্য শুভ হোক। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।